আস্তে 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 একটা ডাক্তাররা জানে এটা ভালো, কতদিন বাদে ততদিন বাদে দেখা যায় ওই মাংসের পিণ্ডটা নড়ছে, অর্থাৎ বোঝা যায় যে আত্মা প্রবেশ করেছে। ভগবানের যে প্রতিনিধি, পরমাত্মার প্রতিনিধি দেহের ভিতরে প্রবেশ করেছে এবং সে নড়তে আরম্ভ করেছে। তার কাজটা হচ্ছে তার মাথা থেকে যেইটুকুই তার দেহ পেয়েছে, আর মৃত হলে পরে 1000 বছর রেখে দিলেও একটু বাড়বে না, কোনো গ্রোথ নেই, এর কোনো কিছু হবে না, নড়তে পারবে না, কোনো দিনও নড়তে পারবে
সব কিচ্ছু বলে না। বাবা, আত্মা মানে যখন শরীর থেকে যায় তখনই কি তার এ হয়
না। আত্মা বেরিয়ে
না, বেরিয়ে গিয়ে কি তার নতুন এতে হয়?
না, ওটা হচ্ছে যারা অন্যায় কাজ করে তাদের যমরাজ সে দূত ছাড়া নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে
সে কর্ম অনুযায়ী।
গরম তেল।
দণ্ড ভোগ করতে হয়।
তো ওটা জীবাত্মার তো হয়, পরমাত্মার তো হয় না, জীবাত্মার হয়
হ্যাঁ
পরমাত্মা তো ভগবান।
তো। হ্যাঁ, জীবাত্মার হয় ওটা।
হ্যাঁ, সূক্ষ্ম দেহ।
হ্যাঁ, আমি তো তাই।
হ্যাঁ
মানুষের একটা স্থূল দেহ আছে, একটা সূক্ষ্ম দেহ আছে।
হ্যাঁ,
স্থূল দেহটা মরে গেল, পুড়িয়ে দিলে, আর সূক্ষ্ম দেহটা তখন চলে যায় যমরাজের কাছে।
হ্যাঁ, ধরে
যমরাজ তাকে যেরকম ভাবে অন্যায় করেছে, কি করে ভগবান পরমাত্মার কাছে সব লেখা আছে, তুমি কি করেছো, কাকে ফাঁকি দিয়েছো, কি করেছো, হঠাৎ তুই একজনকে বধ করলি, হ্যাঁ বধ করলি, আর কোর্টে গিয়ে সাজা পেলি না।
শাস্তি রূপে আছে।
হ্যাঁ, আমি কিন্তু দেখেছি, কাজে যমরাজের কাছে তোকে যেতে হবে আর শাস্তি পেতে হবে। ভগবানের দণ্ড কৃপাও যেমন লাভ করবে, আবার দণ্ড তোমাকে, সে রাজাই হও আর যাই হোক, দণ্ড তোমাকে পেতেই হবে অন্যায় কাজ করলে পরে। অনেকে জিজ্ঞেস করে কতদিন পরে জন্ম হবে, আবার নতুন দেহ পাবে কি করে?
হ্যাঁ, আমি তাই।
সেগুলো আধ্যাত্মিক বিদ্যা লাভ করলে পরে আস্তে আস্তে তোমার ভিতর থেকেই সেই জ্ঞানগুলো প্রকাশ করবে, আস্তে আস্তে তুমি উপলব্ধি করতে পারবে। পড়াশোনা করে সব উপলব্ধি করা যায় না, কিছু কিছু নিজের থেকে উপলব্ধি আসে, যেটা ইংরেজিতে বলে রিয়ালাইজেশন, অনুভূতি, অনুভূতি।
আমি কালকে একটা এ দেখছিলাম, ওই একজন আমেরিকার, উনি ভালো মানুষ, অনেক কাজ করেছে, হ্যাঁ, তা ওনার স্ত্রী সবই আছে। উনি দেখছে যে উনি নিচে শুয়ে আছে খাটে, আবার দেখছে যে আমি ওপরেও রয়েছি।
এইবারে ও বলছে আমি উপরে রয়েছি আবার নিচে শুনেছি, কি ব্যাপার? আমি এটা যেটা পড়লাম, হ্যাঁ, তা বলছে তার স্ত্রী ছেলে মেয়ে সব তখন ডাক্তার ডেকে নিয়ে এসেছি। এবার যখন ডাক্তার ডেকে ও সব দেখছে, দেখে বলছে যে ডাক্তার ডেকে বলছে যে এ হয়ে গেছে। তখন বলছে ও আমি মারা গেছি। ওর বউকে ডাকছে ডাকছে, কেউ শুনতে পাচ্ছে না।
না, আপনি উপরে উঠে গেছেন।
তখন ও ভগবানকে কোনোদিন ভগবান এ করেনি, মানে আত্মবিশ্বাস করতো না। তখন ভগবানকে বলছে, ভগবান আমি তো সব কাজ করেছি, কিন্তু আমার অনেক কাজ বাকি আছে এখনো, তুমি আমার আর কিছুদিন সময় দাও, আমি আমি কাজগুলো পূরণ করে তুমি আমাকে তখন নেবে। তা ভগবান বলছে তখন ওনার এমন একটা এ করলো যে ও সেই মানে একটা বায়ু হয়ে সে আবার ওখানে প্রবেশ করলো, করে সে আবার ইয়ে হয়ে গেল।
মানে মৃতদেহ আবার জীবিত
বলছে আমি নিজে জানি যে আত্মা কি, নিজে মানে সে আবার বলছে সবাইকে যে আমি নিজে পড়ি মানে দেখেছি জিনিসটা, এই যে আমার, হ্যাঁ আমি সেদিকে পড়ছিলাম।
হ্যাঁ, গীতার ভিতরে লেখা আছে, গীতার ভিতরে লেখা আছে, উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। মানে মূঢ় যারা, বোকা যারা, তারা দেখতে পায় না যে আত্মা কি করে এক দেহ থেকে আর এক দেহেতে উৎক্রামণ করে, চলে চলে যায়।
আর
কিন্তু যারা জ্ঞানী, যারা যারা আত্মদর্শী, যারা সেলফ রিয়েলাইজ সোল, তারা দেখতে পায়। সেই জন্য তারা কাঁদে না। মৃত্যু হলে পরে আমরা যেমন কান্নাকাটি করি, সাধুরা কাঁদে না। সাধুরা যেমন মূর্খের মতো কাঁদছে কেন? ও কি মরেছে নাকি? ও তো একটা দেহ থেকে আরেকটা দেহে গেছে।
ওই তো আমরা মায়ার মানে হয়ে থাকি, তাই জন্য কাঁদি।
মায়া যে ও অবর্তমানে কেঁদে
হ্যাঁ
ওটা ভগবান দিয়েছেন ওই মায়াটা।
হ্যাঁ
ওই মায়াটা না দিলে আমরা একটু ভগবান স্বার্থপরতা দিয়েছেন, নিজের সন্তানকেই ভালো লাগে, বুঝলে না?
তাহলে তো সংসার হতো না,
নিজের সন্তানের নাক দিয়ে আর হড়হড় করে কফ করছে, হ্যাঁ, ঘৃণা করছে না, বুঝলে না?
মুছে নিচ্ছে।
তাই তো।
এটা পরে।
ঘৃণা করছে সব সব যে দেখছে সে, তুমিও কিন্তু সন্তান মানুষ করেছো, কিন্তু তার ওই নাকের ওই ইটা দেখে, ওই ঘি দেখে,
হ্যাঁ, আমার নাতি মুছে নিচ্ছে, করে
কিন্তু তার মা কিন্তু হাত দিয়ে পরিষ্কার,
সে কাপড় দেবে, হাত দিয়ে দিচ্ছে, কাপড় দেবে।
হ্যাঁ হ্যাঁ।
মুখেও যাচ্ছে, তার কিছু হচ্ছে না। এই আপন পর ভাবটাও ভগবান দিয়েছেন।
ওটা হলো না হলে পারে না।
ভগবান যদি না দিতেন তাহলে আমি আমার সন্তানকে সেরকম ভাবে ভালোবাসতে পারতাম না, আপন হতো না। সংসারে যতদিন আমরা বেঁচে থাকবো এই ভাবটাও আমাদের দরকার আছে, নইলে ভগবান দিতেন না। এই ভাবটা না থাকলে কেউ সংসার ধর্ম পালন করতে পারবে না।
বোঝা গেল? তারপরে তৃতীয় নম্বর শ্লোকটা,
অধচেতম।
অথ চেত্বম ইমাং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম অবাপ্স্যসি। অবাধিত্বা পাপম, পাপ তোমার এসে যাবে। কি করলে পাপ আসবে? ভগবান বলছেন, যদি তুমি এই যুদ্ধ না করো তাহলে এটা অন্যায় হবে। কারণ যারা অধার্মিক তারা বেঁচে থাকলে পরে তারা অধর্ম ছড়াবে, দেশের দশের সকলের অকল্যাণ হবে। সেজন্য অন্যায়কারীকে বধ করা পাপ হয় না। আর তুমি যদি এই অন্যায় করো যে যুদ্ধ করব না, ওদের বাঁচিয়ে দেব আমি, তাহলে কিন্তু তোমার কীর্তি, যশ, প্রতিষ্ঠা সবকিছু তোমার স্বধর্ম। অথ চেত্বম ইমাং ধর্ম্যং সংগ্রামং না করিষ্যসি। তুমি যদি সংগ্রাম মানে যুদ্ধ, তোমার স্বভাব অনুযায়ী, স্বভাবত তুমি কে? স্বভাবত তুমি একজন ক্ষত্রিয়। তোমার স্বভাব ধর্ম কি বলছে? ব্রাহ্মণের স্বভাব ধর্ম হচ্ছে সকলকে অধর্মের থেকে বাঁচানো। কারো যদি অধর্মের প্রভাবে নিম্ন গতি হয়, ব্রাহ্মণ তাকে, ব্রাহ্মণ বৈষ্ণব তাকে তুলে দেয়। এটা তার ধর্ম। ক্ষত্রিয় ধর্মটা কি? ক্ষত্রিয় ধর্ম কি সেটাও গীতার 18 অধ্যায়ের ভিতরে আছে। ভগবান ক্ষত্রিয়কে বিশেষ শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন, হ্যাঁ, তোমার ম্যানেজমেন্ট করবার ক্ষমতা দিয়েছেন ক্ষত্রিয়দের। 18 অধ্যায়ের ভিতরে আছে। তোমার স্বভাব হচ্ছে তুমি ক্ষত্রিয় হিসাবে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, নারীকে রক্ষা করা, নারীকে সম্মান দেওয়া, শিশুদের বাঁচানো, দেশকে রক্ষা করা, এ হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম। এটা তোমার স্বভাবোচিত ধর্ম, তুমি ক্ষত্রিয়।
এই ধর্ম যদি না তুমি পালন করো তাহলে কি হবে তোমার?
পাপ না।
ভগবান এই ওই 18 অধ্যায় থেকে আবার বলছেন যে তোমার স্বভাব ধর্ম অনুসারে তুমি যদি যুদ্ধ করে, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে হাজার লক্ষ যদি তুমি বধ করো, তাহলে আমি ওটা তোমার পাপ হিসাবে নেব না। তুমি তো মহৎ কর্ম করেছো। 1 কোটি লোককে বাঁচাবার জন্য তুমি 10টা লোককে খুন করেছো, মেরেছো, অন্যায়কারী যারা। আমি তো তোমাকে বাহবা দেব, আমি তোমাকে রথ পাঠিয়ে তোমাকে নিয়ে যাব আমার ধামেতে, তোমাকে যমদূতরা এসে নিতে পারবে না। কিন্তু তোমার স্বভাব ধর্ম যদি তুমি পালন না করো তাহলে কি হবে বলছে?
তখন পাপ হয়।
অথ চেত্বম ইমং ধর্মং সংগ্রামং না করিষ্যসি। তোমার ক্ষত্রিয় ধর্ম থাকা সত্ত্বেও তুমি যদি ধর্ম পালন না করো, তুমি যদি যুদ্ধ না করো, তাহলে কি হবে?
পাপ করা।
হিত্বা কি বললেন তারপরে মানে কি? অথ চেত্বম ইমং ধর্মং সংগ্রামং না করিষ্যসি ততঃ স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম।
মানে পাপ হবে
তোমার স্বধর্ম,
পালন না
তোমার
যদি না করে।
করলে
স্বধর্ম চলে যাবে, কীর্তি যশ সব চলে যাবে। কাপুরুষতা থেকে তোমার যদি মৃত্যু হয়, তোমার নাম কিন্তু কোনো মা তার সন্তানকে দেবে না। সন্তান বড় হলে বলবে, মা এটা কি নাম দিয়েছো আমার, একটা দুর্যোধন নাম দিয়েছে একটা। পরে ও জানতে পারলো দুর্যোধন একটা শয়তান চরিত্র।
দুর্যোধন নাম কেউ দেয়?
তারপরে বললো অর্জুন নাম দিয়েছে আমাকে, আমাকে অর্জুন নাম আমি রাখবো না। অর্জুন তো কাপুরুষ ছিল, অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করেনি সে, তার জন্য অধার্মিকরা জিতে গেছে, অসুরেরা জিতে গেছে। তার ফলে আমাদের দেশ অসুরে ভরে গেছে, ঘরে ঘরে অসুর হয়ে গেছে। অর্জুনের নাম আমার কেন রেখেছে, আমার নাম পার্থ কেন রেখেছে? কেউ লাগবে না। এরকম তোমার যশ, তোমার কীর্তি সব কিছু নষ্ট হয়ে যাবে।
একটা যশ কামানো কিন্তু সোজা কথা নয়। একটা পরিবারে যে একটা কীর্তি হয়, ও বাবা তুমি কাবাসীর বাড়ির জন্ম, ওইখানে থাকো ধান্যকড়িয়ায়, যেই ধান্যকড়িয়ায় বলবে, বলে ওরে বাবা, কেন কোনো জমিদারের নাম করে না, বলে তুমি কাবাসীর বাড়ি, কাবাসী ওই পাড়ায় থাকো ওইখানে। বলে দেখো কতখানি কীর্তি তার,
রাধানাথ কাবাসীর রাধানাথ কাবাসীর নাম।
রাধানাথ কাবাসী।
বৃন্দাবনে সব নাম।
এবার চিন্তা করে দেখো, তার সন্তানরা কিন্তু সেরকম হয়নি, কেউ রাখে না।
না, কিছু
ওনার কীর্তিতে ওরা করে খাচ্ছে,
হ্যাঁ।
ভাঙে, নাম ভাঙিয়ে খাচ্ছে।
আবার ধান্যকড়িয়াও করে খাচ্ছে, কি ধান্যকড়িয়ার নাম কামিয়েছে কাবাসী ওইখানে বাড়ি।
রাধানাথ কাবাসী।
পাণ্ডবদের এত নাম কেন? ওই অর্জুন পাণ্ডবদের। কিন্তু তোমার কিন্তু এই যুদ্ধটা না করলে তোমার কিন্তু পাপ হবে। হিত্বা পাপম অবাপসসি।
অবাস।
পাপ হলেই কি হবে? তোমাকে যমরাজের কাছে যেতে হবে, আর ন্যায় করলে ভগবানের কাছে যাবে। সমীকৃত্বা।
স্বামী।